প্রিয় বন্ধুগণ, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় হতাশা, ব্যর্থতার মুখোমুখি হই। মনে হয় যেন সব শেষ, কিন্তু আজকের এই লেখাটা আমাদের শেখাবে ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, বরং নতুন করে শুরু করার প্রেরণা। নেত্রকোনার কাঠমিস্ত্রি রিপন মিয়া, যার গল্প আমরা পড়লাম, তিনি আর জলযন্ত্র প্রমাণ কৈশোরে প্রেমে ব্যর্থ হয়েছেন, কিন্তু সেই ব্যর্থতার আগুনে নিজেকে পুড়িয়ে ছাই করেননি, বরং সেই কষ্টকে শক্তিতে পরিণত করে শুরু করেছেন ভিডিও বানানো। তার কথায় শেখা খেয়ে অনেকে তো অনেক কিছু করে, অনেকে মরে যায় নেশাপানি করে। তিনি চিন্তা করলেন ভিডিও বানায়, যে চলে গেছে চলে যাক, এই অনুপ্রেরণা নিয়ে শুরু। কষ্টের সময়টা ভুলতে অনলাইনে আসা এই হলো আসল প্রেরণা। যখন আমাদের জীবন এলোমেলো হয়, তখন অনেকে হয়তো ফেসবুকে ঘন্টার পর ঘন্টা অন্যের ভিডিও দেখে কমেন্ট বক্সে অপ্রয়োজনীয় মন্তব্য করে সময় নষ্ট করে। অন্যের জীবনে কি হচ্ছে তা দেখতে দেখতে নিজেদের জীবন থমকে যায়। কিন্তু রিপন মিয়া দেখলেন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্টের জায়গা নয়, এটি জীবন বদলে দেওয়ার প্ল্যাটফর্ম হতে পারে। তিনি অন্যের ভিডিও দেখেন না, কারণ তার নিজের লক্ষ্য স্থির। তিনি নিজের মতো করে জীবনযাপন করেন, নিজের কাজকে ভালোবাসেন এবং সেই সারল্যকে ভিডিওতে তুলে ধরেন। তার সরলতা, তার নির্ভেজাল হাসি আর তার পেশার প্রতি ভালোবাসা, এই গুণগুলোকে তাকে আঠারো লাখের বেশি অনুসারীর ভালোবাসা এনে দিয়েছে। আপনার কাছেও একই সুযোগ আছে। আপনি কি কখনো অন্যের জীবনে উঁকি ঝুঁকি মেরে সময় কাটাচ্ছেন? আপনি কি শুধু কমেন্ট বক্সে নিজের শক্তি ব্যয় করছেন? বন্ধ করুন সময় অপচয়। মনে রাখবেন, রিপন মিয়া কাঠমিস্ত্রির কাজ সারেননি, কারণ তিনি জানেন অনলাইন আজ আছে কাল নাই। আমি আমার কাজ নিয়ে ভালো আছি, নিজের মূলবৃত্তি, নিজের কাজ, নিজের দক্ষতা, এগুলোকে আঁকড়ে ধরেছেন বলেই তিনি আজ সফল। তার সাফল্যের রহস্য নাম্বার এক, ব্যর্থতাকে শক্তিতে পরিণত করা, কষ্টের সময় থেকে ইতিবাচক অনুপ্রেরণা খুঁজে নেওয়া। নাম্বার দুই, স্বকীয়তা বজায় রাখা, নিজের সারল্য আর সততা ধরে রাখা। নাম্বার তিন, নিজের কাজে লেগে থাকা, জনপ্রিয়তা এলেও নিজের পেশা কাঠমিস্ত্রিকে ভোলেননি।
নাম্বার চার, সময়কে কাজে লাগানো, অন্যের কন্টেন্ট না দেখে নিজের কন্টেন্ট তৈরি করা। নাম্বার পাঁচ, মানুষের জন্য কিছু করা, গোপনে মানবিক সহায়তা ও লাইব্রেরি তৈরি করা। আসুন রিপন মিয়ার মতো রিপন মিয়ার কাছ থেকে শিখি, ফেসবুকে শুধু অন্যের ভিডিও দেখে বা কমেন্ট করে সময় নষ্ট না করে নিজের ভিতরের সম্ভাবনাকে কাজে লাগায়। আপনার যে দক্ষতা আছে তা রান্না হোক, লেখা হোক, গান হোক বা অন্য কোনো কাজ, তাকে আপনার কন্টেন্ট বানিয়ে ফেলুন। আজই সিদ্ধান্ত নিন, আপনার ফেসবুক ফিড হবে আপনার সাফল্যের গল্পের দলিল। আপনার সময় অপচয়ের হিসাব নয়, কমেন্টকারী নয়, আপনি হয়ে উঠবেন একজন কন্টেন্ট ক্রিয়েটর। নিজের জীবনের, নিজের স্বপ্নের জীবন একটাই, হয় অন্যের গল্প দেখে কাটান, নয়তো নিজের গল্প তৈরি করুন। সিদ্ধান্ত আপনার, উঠে দাঁড়ান, কাজ শুরু করুন আর জীবনকে সফল করে বলুন ওয়াও।